আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব পঞ্চম শ্রেণীর যে নতুন বইটি রয়েছে সেই বইয়ের যে অধ্যায় ভিত্তিক বিপরীত শব্দগুলো রয়েছে বিভিন্ন বোর্ডের, এরপরে অধ্যায় ভিত্তিক যে বিপরীত শব্দগুলো রয়েছে এই বিপরীত শব্দগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের নতুন বইয়ের এই বিপরীত শব্দগুলো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে ভিডিওগুলো আমি, যে বিপরীত শব্দ আমি পড়ে শোনাবো, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের 100% কমন পড়বে। দেখো এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, বোর্ড প্রশ্নের। দেখো এগুলো বিভিন্ন বোর্ড প্রশ্নের, আমি এগুলো আজকে সব তোমাদেরকে পড়ে শোনাবো পঞ্চম শ্রেণীর বাংলা। এরপরে দেখো এই যে বিভিন্ন বোর্ডের, এরপরে দেখো তোমাদের অধ্যায় ভিত্তিক যে বিপরীত শব্দগুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক বিপরীত শব্দগুলো পড়ে শোনাবো। এরপর বোর্ডে বিভিন্ন বোর্ডে আসা বিপরীত শব্দগুলো পড়ে শোনাবো। শিক্ষার্থী বন্ধুরা, গলাটা ভেঙে গেছে, তোমরা একটু বুঝে নিও। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি এই জন্য তোমাদের জন্য নিয়ে আসলাম যে আমাদের শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি খুবই উপকৃত হতে চলছে। আমার গলাটি ভেঙে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। দেখো এগুলো প্রত্যেকটি ভিডিও তোমাদের অধ্যায় ভিত্তিক, তারপরে বিভিন্ন বোর্ডের আসা বিপরীত শব্দগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের যে যুক্ত বর্ণগুলো রয়েছে বিভিন্ন বোর্ডের, এরপরে বিভিন্ন বোর্ডের, এরপরে বিভিন্ন অধ্যায়ের যে যুক্ত বর্ণগুলো রয়েছে এগুলো একটি ভিডিও করে দিয়েছি। আজকের ভিডিওতে আমি বিপরীত শব্দগুলো পড়ে শোনাবো। আগে আমি বিভিন্ন বোর্ডে আসা বিপরীত শব্দগুলো পড়ে শোনাবো, এরপরে তোমাদের যে এই যে অধ্যায় ভিত্তিক যে বিপরীত শব্দগুলো রয়েছে, বিভিন্ন অধ্যায়ের যে বিপরীত শব্দগুলো আছে এগুলো পড়ে শোনাবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো কি বলেছে এখানে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য পাঠ্য বই থেকে কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো। এখানে রয়েছে প্রদত্ত শব্দ, এখানে রয়েছে বিপরীত শব্দ, আর এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে। মান, অপমান, উৎকৃষ্ট, নিকৃষ্ট, বাঙালি, অবাঙালি, হালকা, ভারী, সাহস, ভয়, সরল, বক্র অথবা কঠিন দুটি একটি দিয়ে দিবে। জীবন, মরণ, সভ্য, অসভ্য, যশ, অপযশ, উন্নত, অবনত, সার্থকতা, ব্যর্থতা, মুক্ত, বদ্ধ, দিন, রাত, স্বাধীন, পরাধীন, আদান প্রদান, আসল, নকল, অন্ধকার, আলো, স্বপ্ন, বাস্তব, চঞ্চল, শান্ত, জটিল, সরল, বিষাদ, আনন্দ, নিষ্ঠুর, সদয়, তেতো, মিষ্টি, সরব, নীরব, খসখসে, মসৃণ, ক্ষতি, লাভ।
সাধু, ভণ্ড, সন্ধ্যা, সকাল, কল্যাণ, অকল্যাণ, বুদ্ধিমান, বোকা, সুনাম, দুর্নাম, আধার, আলো, সকাল, বিকাল, বাস্তবে, স্বপ্নে, যুদ্ধ, শান্তি, স্বাধীন, পরাধীন, চেনা, অচেনা, বিশ্রাম, পরিশ্রম, বিশ্রাম, পরিশ্রম, সুন্দর, কুৎসিত, সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠ, জয়, পরাজয়, কালো, সাদা, আরম্ভ, শেষ অথবা ইতি, জন্ম, মৃত্যু, নকল, আসল, গ্রহণ, বর্জন, শুকনো, ভেজা, নির্দয়, দয়ালু, স্বাদ, বিষাদ, অসুন্দর, সুন্দর, আলো, অন্ধকার, অসীম, সসীম, অখাদ্য, খাদ্য, শহর, গ্রাম, রাত্রি, দিবা, আকাশ, পাতাল, দেশ, বিদেশ, দুর্বিনীতি, বিনীত, দুর্বিনীত, বিনীত, বীর, ভীতু, দম্ভ, বিনয়, ব্যর্থ, স্বার্থ, কান্না, হাসি, ঘুমন্ত, জাগ্রত, নিরস্ত, সশস্ত্র, ভরা, খালি, নতুন, পুরনো। এ হলো বিভিন্ন বোর্ডে আসা বিপরীত শব্দগুলো পড়ে শোনালাম। এখন আমি তোমাদেরকে তোমাদের যে পাঠ্য বইয়ের যে পাঠের মানে অধ্যায়ের যে বিপরীত শব্দগুলো রয়েছে, যেমন এই দেশ এই মানুষ, এই অধ্যায়ের বিপরীত শব্দগুলো হচ্ছে সৌভাগ্য, দুর্ভাগ্য, ধর্ম, অধর্ম, দিন, রাত, দেশ, বিদেশ, কম বেশি, পাহাড়, সমতল, ক্ষুদ্র, বৃহত্তর, বাইরে, ভিতরে, ভালোবাসা, ঘৃণা। দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে সংকল্প। বিপরীত শব্দগুলো হচ্ছে বদ্ধ, খোলা, ঘরে, বাইরে, বীর, কাপুরুষ। এরপরের অধ্যায়টি হচ্ছে সুন্দরবনের প্রাণী। সুন্দর বিপরীত শব্দ হচ্ছে সুন্দর, মূল শব্দ সুন্দর, বিপরীত শব্দ কুৎসিত, বাঁচা, মরা, উপকার, অপকার, প্রচুর, অল্প, ভেজা, শুকনো, প্রাকৃতিক, কৃত্রিম। হাতি আর শিয়ালের গল্প। এই অধ্যায়ের বিপরীত শব্দগুলো হচ্ছে আগের, পরের, অহংকার, নিরহংকার, নতুন, পুরাতন, শান্তি, অশান্তি, সভ্য, অসভ্য, তিরিক্ষা, শান্ত, জোরে, আস্তে, শক্তিশালী, দুর্বল, মোটা, চিকন, শুরু, শেষ, রাজা, রানী, ভারী, হালকা অথবা পাতলা, বীরের রক্তে স্বাধীন এদেশ, আগের, পরের, অহংকার, নিরহংকার, নতুন, পুরাতন, শান্তি, অশান্তি, পেছনে, সামনে, জীবন, মরণ, গ্রাম, শহর, সম্ভব, অসম্ভব, জয়ী, পরাজিত, অর্জন, বিসর্জন, যোগ, বিয়োগ, সাহসী, ভীরু, হালকা, ভারী, স্মৃতি, বিস্মৃতি, মুক্ত, অবাধ্য। শখের মৃৎশিল্প দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ছুটি, খোলা, সকাল, সন্ধ্যা, সুন্দর বিপরীত শব্দ হচ্ছে কুৎসিত। রূপালী দিয়ে বিপরীত শব্দ হচ্ছে সোনালি, পরিষ্কার, নোংরা, প্রাচীন, আধুনিক, জ্ঞান, অজ্ঞান, শুরু, শেষ অথবা সমাপ্ত, বড় ছোট, সহজ কঠিন, সরকারি বেসরকারি। শব্দ দূষণ অধ্যায়ের বিপরীত শব্দগুলো হচ্ছে ছোট বড়, পল্লী শহর, জীবন মরণ। স্মরণীয় যারা চিরদিন এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে বিজয় পরাজয়, স্বাধীনতা পরাধীনতা, সাহসী ভীরু, ঘুমন্ত জাগ্রত, মুক্ত আবদ্ধ, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, নিচে উপরে, সাধারণ অসাধারণ। মূল শব্দ অর্জন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন, বীর কাপুরুষ, সহজ কঠিন, স্মরণ বিস্মরণ। স্বদেশ এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে আপন পর, আপন পর, প্রশ্ন উত্তর, চেনা অচেনা, ভালোবাসা ঘৃণা, দিন রাত দিবস রজনী। কাঞ্চনমালা আর কাকনমালা এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে দিন রাত, সুখ দুঃখ, অপরাধ নিরাপরাধ, শুভ অশুভ, আগের পরের, ভেতর বাইরে, রানী দাসী, স্বাদ বিষাদ, বন্ধু শত্রু, বেলা অবেলা, অচেনা চেনা, অসুন্দর সুন্দর। অবাক জলপান দিয়ে বিপরীত শব্দ হচ্ছে সকাল সন্ধ্যা, বিবেচনা অবিবেচনা, সুগন্ধ দুর্গন্ধ সুগন্ধ, শুকনা ভেজা, অপদার্থ পদার্থ, পরিশ্রুত অপরিশ্রুত, সময় অসময়, নোংরা পরিষ্কার, গরম ঠান্ডা। ঘাসফুল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ছোট বড়, আকাশ পাতাল, নরম শক্ত, শান্ত অশান্ত, সূর্য চাঁদ। মাটির নিচে যে শহর এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন নবীন, উপরে নিচে, সহজ কঠিন, দূর নিকট, প্রবাহিত অপ্রবাহিত, ভারী হালকা, সভ্যতা অসভ্যতা, আসল নকল, প্রসারিত সংকুচিত, পরিচিত অপরিচিত, সচেতন অসচেতন। শিক্ষাগুরুর মর্যাদা এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে বেয়াদব, আদব, স্বয়ং পর, ব্যথা আরাম, উন্নত অনুন্নত, অপরাধ নিরাপরাধ, ভয় সাহস, শ্রেষ্ঠ নিকৃষ্ট, উচ্চ নিম্ন, কুমার বৃদ্ধ, মান অপমান, সভ্য মিথ্যা, সচেতনে অচেতন অচেতনে, বিদায় হজ এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে স্থির অস্থির, দ্রুত ধীর, আনন্দ নিরানন্দ, শ্রোতা অশ্রোতা, পবিত্র অপবিত্র, মর্যাদা অমর্যাদা, দূরে কাছে, নিষ্ঠুর দয়ালু, অনেক বেশি, গ্রহণ বর্জন, সভ্য অসভ্য, ন্যায় অন্যায়। ভাবুক ছেলেটি এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে ভালো মন্দ, খ্যাতি অখ্যাতি, পরাধীন স্বাধীন, পরিশোধ ঋণ, বিখ্যাত কুখ্যাত। বিপরীত শব্দ হচ্ছে আকাশে পাতালে, অর্জন বিসর্জন, স্বীকৃতি অস্বীকৃতি, সফলতা ব্যর্থতা, নতুন পুরাতন, হাসে কাঁদে, বাঙালি অবাঙালি, স্থায়ী অস্থায়ী, অর্জন বিসর্জন। দুই তীরে এই অধ্যায়ের বিপরীত শব্দ হচ্ছে নির্জন কোলাহল, বিদেশে দেশি, সকাল সন্ধ্যা।
এরপরে এই দেশ এই মানুষ এই অধ্যায় দাও, দেখো সার্থক ব্যর্থ, সৌভাগ্য দুর্ভাগ্য, বাঙালি অবাঙালি, ক্ষুদ্র বড়, আপন পর, ভালোবাসা ঘৃণা করা, দূরে নিকটে। এরপরে দেখো বদ্ধ খোলা, বীরের কাপুরুষরা। এরপরে দেখো যন্ত্রণা আরাম, আকাশে পাতালে, সুন্দর কুৎসিত, সুন্দর কুৎসিত, রাজার ফকিরের, ভেজা শুকনা। এরপরে দেখো এই সকল বিপরীত শব্দগুলো তোমরা শিখে নেবে। কম অল্প, নোংরা পরিষ্কার, প্রাকৃতিক কৃত্রিম, দক্ষ অদক্ষ। এরপরে কৃতজ্ঞ অকৃতজ্ঞ, ক্ষতি লাভ, মঙ্গল অমঙ্গল, ধ্বংস সৃষ্টি, শত্রু বন্ধু, সভ্য অসভ্য, শান্তিতে অশান্তিতে, অহংকারী নিরহংকারী, তিরিক্ষ শান্ত, দিন রাত, স্বাধীন পরাধীন, শেষ শুরু, এরপরে দিন রাত, প্রশ্নটি উত্তরটি, এরপরে দূরত্ব, শান্ত সাহসী ভীরু, সুনাম দুর্নাম, শুরু শেষ, স্বল্প বেশ অধিক, হালকা ভারী, আসে যায়, গ্রামের শহরের, কিনলাম বিক্রি করলাম, তাজা পচা, বড় ছোট, মজা বিষাদ, উঁচু নিচু, পুরনো নতুন, যাব আসবো, দিনভর রাতভর, শহরে গ্রাম, সাধারণ অসাধারণ, স্বাধীন পরাধীন। এরপরে দেখো এগুলো তোমরা দেখে নাও। রাজা ফকির, ঘুমিয়ে জাগ্রত, সুখে দুঃখে, সামনে পেছনে, সুখী দুঃখী সুখী, শুরু শেষ, রানী দাসী, আসল নকল, বৃদ্ধটি যুবকটি, রোদে বৃষ্টিতে, দুর্গন্ধ সুগন্ধ, পরিশ্রুত অপরিশ্রুত, বিশ্বাস অবিশ্বাস, ভর্তি শূন্য, নরম শক্ত, রূপকথা বাস্তবতা, পরিচিত অপরিচিত, প্রাচীন আধুনিক, ভাঙছে গড়ছে, ভারী হালকা, প্রসারিত সংকুচিত, সম্ভব অসম্ভব। ঠিক আছে বন্ধুরা, তোমরা এগুলো দেখে নাও, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো 2009 থেকে 2014 সাল পর্যন্ত বিগত কয়েক বছরের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার প্রশ্ন উত্তর, এগুলো বিভিন্ন বোর্ডে আসছে। দেখো 2014 সালে এগুলো আসছে, 13 সালে এভাবে আসছে, এরপরে 12 সালে এগুলো আসছে।
11 সালে দেখো, 11 সালে বিপরীত শব্দগুলো উত্তর পাশে দেওয়া আছে। 2010 সালে তোমরা এগুলো খুব ভালো করে খাতায় তুলে নাও। এরপর শিখে নিবে গলাটি ভেঙে যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। এরপর 9 সালের দেখো, 2009 সালে এগুলো এসেছে, এই যে উত্তরগুলো দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভালো হবে। কেননা তোমাদের প্রত্যেকটি ইম্পর্টেন্ট ভিডিও, তোমাদের নতুন বইয়ের যে নতুন সমাপনী পরীক্ষা হবে, এরপরে যে বার্ষিক পরীক্ষাগুলো হবে, এই সমস্ত সাজেশনগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও ছাড়বো ঠিকই, তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আর দেরি না করে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওতে একটি লাইক দিতে ভুলো না। এরপরে ভিডিওতে আমি সমার্থক শব্দ নিয়ে আসবো। এরপরে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক, বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নগুলো আছে, এগুলো নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা উপকৃত হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ভিডিওতে একটি লাইক দিতে ভুলো না। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।
আমি ভুলেই গেছি ভিডিওটি।